আজ বলো তো এই সিম মুলো বেগুন দিয়ে কি করব? আজ বানাবো সিম মুলো বেগুন দিয়ে মজাদার একটা ডালের রেসিপি, যেটা বানানো ভীষণই সহজ আর খেতে কিন্তু এক্সেলেন্ট লাগে গরম গরম ভাতের সাথে। এরকম একটা ডাল শীতকালে আর যদি কোনো একটা ভাজা বা পাঁপড় ভাজার সাথে থাকে না, অন্য কোনো রেসিপির দরকারই পড়ে না, এত টেস্টি হয়। মুসুরির ডালটাকে একটুখানি নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে জাস্ট একটা হুইসেল দিয়ে সিটি দেবো, আর দিয়ে দেবো 1 চামচ তেল। তেলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে সিটি দিয়ে মানে যখন সিটিটা বেরোবে তখন যেন ডালটা চারিদিকে না ছেটে। জলটা একটু বেশি দিলেও যদি 1 চামচ তেল দিয়ে রাখো না, তাহলে দেখো এই দেখো এরকমভাবে সিটিটা পড়বে, কোনোভাবে কিন্তু জল চারিদিকে ছিটবে না। এইবার সবজিগুলোকে কেটে নেওয়ার পালা। সবজিগুলোকে কিন্তু বড় বড় করে কেটো, সবজিগুলোকে কিন্তু একদম ছোট করে ভুলেও কেটো না, কারণ বেশি ছোট করলে কিন্তু ডালের সাথে পরের দিকে লাস্টের দিকে মুখে পড়বে না, গলে যেতে পারে। তো সবজিগুলোকে আমি একটু বড় বড় সাইজে কাটছি, তোমরা এভাবে বড় বড় করেই কেটো। তো মূলোটাকে বড় বড় করে কেটে নিচ্ছি, তারপর কাটবো বেগুন। তোমরা হয়তো অবাক হচ্ছ যে ডালের মধ্যে বেগুন যায় কিনা, কিন্তু আমি যে রেসিপিটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি না, একটা বার ট্রাই করো, নিঃসন্দেহ বলতে পারি যে তোমাদের সত্যি ভালো লাগবে। বেগুনটাও ভালো লাগবে, কারণ বেগুনটা তো মানে এটা তো ভেজে তারপর ডালে দেওয়া হবে, তো এই টেস্টটা কিন্তু যখন মুখে পড়বে না ডালের সাথে তখন এক্সেলেন্ট লাগবে। তোমরা একবার ট্রাই করো এইভাবে। আর সবই অল্প পরিমাণে নিয়েছি, নিয়ে নিচ্ছি একটু সিম, সবই একটু বড় বড় করে কেটে নিচ্ছি। সমস্ত সবজিগুলোকে কেটে নিয়ে একটা পাত্রে ভালো করে ধুয়ে ফুয়ে নেবো, যেরকম ডালের মধ্যে দেয় আর কি, ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে ডালটা বানাবো। চাইলে তোমরা এর মধ্যে একটু আলু অ্যাড করতে পারো, বা তোমাদের পছন্দের শীতকালীন আরও কোনো সবজি ফুলকপিও অ্যাড করতে পারো, তো এটা সম্পূর্ণ তোমাদের চয়েস। কিন্তু এই তিনটে সবজি দিয়েই কিন্তু এই ডালটা ফাটাফাটি লাগে। দিচ্ছি 1-2 চামচের মতো তেল, দিয়ে এবার এটাকে ভালো করে তেলটাকে গরম করে মানে হাফ টিস্পুনের মতো পাঁচফোড়ন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পাঁচফোড়নটাকে নেড়ে চেড়ে দুটো শুকনো লঙ্কা অ্যাড করবো। শুকনো লঙ্কাটাকে দিয়ে তারপরে এই কেটে ধুয়ে রাখা সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। সবজিগুলোকে দিয়ে এর মধ্যে এই ডালটায় কিন্তু কোনো রকমের মশলা লাগে না, শুধু নুন আর হলুদ দেবো। দিয়ে সবজিটাকে একটু ভালো করে 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো, মানে মিনিট 2-3 মতো। তাতে কী হবে, সবজিটা পুরো মজে যাবে, অত্যাধিক তেলও খাবে না, অল্প তেলে মানে ভাজাও হয়ে যাবে আর খুব মানে সুন্দর মজবে সবজিটা। দিয়ে দিচ্ছি একটু টমেটো আর কাঁচা লঙ্কা চেরা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এটাকে লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট 2-3 মতো রেখে দেবো। মিনিট 2-3 লো ফ্লেমে রাখলে তাহলেই কিন্তু সাফিসিয়েন্ট, খুব বেশি অনেকক্ষণ রাখতে হবে না। 2-3 মিনিট পর দেখুন ঢাকনাটাকে তুলছি, সবজি কিন্তু বেশ অনেকটা মজে গেছে, এবার অনেকটা জলও ছেড়েছে। এবার এই সবজিটা মোটামুটি যখন মজে যাবে তখন এর মধ্যে এই সেদ্ধ করে রাখা ডালটার মধ্যে আমি একটু জল আগে থেকে মিশিয়ে নিয়েছি, সেদ্ধ করা ডালের মধ্যে জল দিয়ে একবারে মিশিয়ে তারপরে ডালটাকে এর মধ্যে অ্যাড করলাম। ডালটাকে অ্যাড করে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিন।
এই ডালটাকে দেওয়ার পরে এর মধ্যে যেহেতু ডাল সেদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম, তো নুনটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিতে হবে 1.5 চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই অ্যাড করো, তাহলে স্বাদের ব্যালেন্সটা ভালো থাকবে। আর দেবো 1-2 চামচের মতো ঘি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো আর ডালটাকে ফুটলে নামিয়ে নেবো। আর নামাবার আগে দিয়ে দেবো এখানে একটুখানি ধনে পাতা কুচি। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবে। ধনে পাতা দেওয়ার পরে কিন্তু ডালের টেস্টটা সম্পূর্ণ মানে না 90% চেঞ্জ হয়ে যাবে। একরকম টেস্ট থাকে, যে ধনে পাতাটা দেবো না, ঘি ধনে পাতা পড়ার পর ডালের টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে, আরও এক্সেলেন্ট লাগবে। এবার এটাকে একটুখানি টানা ফুটিয়ে নাও 2-3 মিনিট। যখন ডালটা ফুটে যাবে, একটু ঘন হয়ে যাবে, তখন নামিয়ে নাও। রেসিপিটি ভীষণই ইজি আর বিনা মশলায় এরকম একটা ডাল কিন্তু খুব হেলদিও হয়। তো তোমরা এভাবে ট্রাই করতে পারো। আর যদি ট্রাই করো তাহলে কমেন্টে জানিও তোমাদের এই ডালটা কীরকম লাগলো। অনেকেই ডাল এরকম বানায় ঠিকই, তবে বেগুনটা কিন্তু অনেকেই দেয় না। তবে আমি ইনসিস্ট করবো বেগুন দিয়ে একবার এভাবে করে দেখো। আর যদি চাও না তো শুধু বেগুন দিয়েও কিন্তু এরকম একটা ডাল বানাতে পারো, ভীষণ টেস্টি লাগবে শুধু বেগুন ধনে পাতা দিয়ে। একবার ট্রাই করো বন্ধুরা, করে কমেন্টে জানিও তোমাদের রেসিপিটি কীরকম লাগলো। আর ভালো লাগলে কিন্তু বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching this video. আবার দেখা হবে একটা পরের রেসিপিতে। Thank you for watching.